নাহিদ ইসলাম পদত্যাগ করেনি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, বললেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। তো ভিউয়ার্স, বাংলাদেশের রাজনীতিতে আবারও বড়সড় ঝড় উঠেছে এই কয়েকদিনে। হঠাৎ উপদেষ্টা নাহিদের পদত্যাগের খবরে বেশ গরম হয়েছিল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। কিন্তু বন্ধুরা, এটা কি সত্যি স্বেচ্ছায় পদত্যাগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো বড় কোনো কৌশল? আর নাহিদের পদত্যাগ নিয়ে বিএনপি নেত্রী রুমিন ফারহানা যা বললেন তা শুনলে চমকে যাবেন আপনিও। নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়ে পদত্যাগ করেছে নাহিদ ইসলাম। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন এতদিন, আর ঠিক ছয় মাস না যেতেই এলো পদত্যাগের ঘোষণা। প্রথমে শোনা গেল তিনি নিজেই এই সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু একদিন না যেতেই পাল্টে গেল পুরো চিত্র। অভিযোগ উঠেছে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে। বন্ধুরা, প্রশ্ন হলো কেন কেন এই আচমকা পদত্যাগ? বিএনপি নেত্রী রুমিন ফারহানা সরাসরি অভিযোগ তুলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। তার ভাষায়, সরকার এখন নিজেদের গুটিয়ে নিচ্ছে, তারা ব্যর্থ হয়েছে দেশ চালাতে, আর সেই ব্যর্থতা ঢাকতে একে একে সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, নাহিদ ইসলাম স্বেচ্ছায় যাননি, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তারা জানে বেশি দিন এই সরকার টিকবে না। এবার পরিকল্পনা একটাই, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে পালানো। ভিউয়ার্স, এখানেই উঠছে সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে কি ডক্টর ইউনূস সরকার সত্যিই নির্বাচন দিয়ে সরে যেতে চাইছে? রুমিন ফারহানার কথা স্পষ্ট, এই সরকার দিশেহারা, আর তাই একের পর এক উপদেষ্টা বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সরিয়ে দিচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের সামান্য সদস্যদের নিয়েও সন্দেহ তৈরি হচ্ছে, তারা কি টিকে থাকবে, নাকি নাহিদ ইসলামের পথ ধরেই অন্যরাও একে একে সরে যাবেন? বন্ধুরা, বাংলাদেশ রাজনীতির মাঠে উত্তেজনা তুঙ্গে। কেউ বলছে নাহিদ ইসলাম নতুন দলের পথ সুগম করতে নিজেই সরে গেছেন, আবার কেউ বলছেন তাকে বাধ্য করা হয়েছে। সত্য আসলে কি? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সময়ের অপেক্ষা, খুব শীঘ্রই হয়তো সামনে আসবে আরও চাঞ্চল্যকর তথ্য। কি বলেন দর্শক, আপনার মতামত কি? নাহিদ ইসলাম কি স্বেচ্ছায় গেছেন, নাকি পরিকল্পিতভাবে সরানো হয়েছে? কমেন্টে জানান, আমরা জানার অপেক্ষায় থাকলাম। দেখা হবে পরের আপডেটে।